যে সমস্ত শিক্ষার্থী Rabindra Mukta Vidyalaya থেকে ডিসেম্বর সেশনে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য খুশির খবর। খুশির খবর এটাই যে অন্যান্য বছরের তুলনায় এই বছর কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হচ্ছে। অর্থাৎ তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে 31/1/2025 শুক্রবার বিকাল 5টাতে। প্রত্যেকে বাড়িতে বসে কিভাবে নিজের মোবাইলে, ল্যাপটপে অথবা ডেস্কটপের মাধ্যমে নিজের রেজাল্ট দেখবে তা এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। এছাড়া অনেকেরই প্রশ্ন, স্যার এই বছর রেজাল্ট তাড়াতাড়ি প্রকাশিত হচ্ছে মানে এই বছর কি সবাই পাস? আর কেউ যদি পাস না করতে পারে সেক্ষেত্রে করণীয় কী? অথবা কোনো স্টুডেন্টের রেজাল্ট যদি আশানুরূপ না হয় সেক্ষেত্রে ওই স্টুডেন্টেরও করণীয় কী? সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই প্রত্যেক শিক্ষার্থীকে বলবো এই ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে। এবং যারা এই চ্যানেলে নতুন তাদেরকে সবার প্রথমে বলবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। তার কারণ এই চ্যানেলে ওপেনের যে কোনো আপডেট সবার আগে সবার প্রথমে সঠিকভাবে দেওয়া হয়ে থাকে। একবার বলে দিই, দেখো তোমাদের পরীক্ষা শুরু হয়েছিল ডিসেম্বর মাসে, অর্থাৎ 2024 সালের ডিসেম্বরের 10 তারিখ থেকে তোমাদের এক্সাম শুরু হয়েছিল এবং তোমাদের এক্সাম শেষ হয়েছিল ডিসেম্বরের 17 তারিখ। এবং যাদের additional subject home science, economics অথবা পলিটিক্যাল সায়েন্স বা কমার্স ছিল তাদের এক্সাম শেষ হয়েছিল কিন্তু 18 তারিখ। আর তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে 31/1/2025 শুক্রবার বিকেল 5টাতে। ক্লিয়ার? অর্থাৎ এক মাস 12 দিনের মাথায় তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হচ্ছে। আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। আমাদের স্টাডি সেন্টারে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এবং এই সমস্ত কোর্সগুলি সরকারি অনুমোদিত। এছাড়াও আমাদের স্টাডি সেন্টারের যে অন্যতম বিশেষত্বগুলি রয়েছে, অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা, অর্থাৎ কোনো স্টুডেন্ট চাইলে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। এবং আমাদের স্টাডি সেন্টার থেকে 80 থেকে 90% কমনযোগ্য নোট সাজেশান নিয়ে বাড়িতে বসেও পড়াশোনা করতে পারে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। তবে একটা কথা বলে রাখি, যোগাযোগের ক্ষেত্রে কিন্তু একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য।
দেখো, 31/1/2025 শুক্রবার বেলা 5টায় তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে। রেজাল্ট প্রকাশিত হবে সবার প্রথমে কিন্তু অনলাইনে। যে দুটো ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে সেই দুটো ওয়েবসাইট হলো www.wbcros.ac.in এবং দ্বিতীয় যে ওয়েবসাইটটি হচ্ছে www.exametc.com। Clear? এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবে। তাহলে রেজাল্ট কখন থেকে দেখতে পাবে না, 31/1/2025 শুক্রবার বেলা 5টার পর থেকে কিন্তু তোমরা অনলাইনে কিন্তু বাড়িতে বসে নিজের রেজাল্ট চেক করতে পারবে। ক্লিয়ার? একটা কথা বলে রাখি, এই নোটিশটি কিন্তু কোনো স্টুডেন্টকে উদ্দেশ্য করে নয়। এই নোটিশটি প্রত্যেকটি স্টাডি সেন্টারের সঞ্চালক অর্থাৎ কোঅর্ডিনেটরকে দেওয়া। ক্লিয়ার? অর্থাৎ তোমরা রেজাল্ট দেখতে পাবে অনলাইনে 31 তারিখ শুক্রবার, কিন্তু রেজাল্ট তোমরা ওই দিন কিন্তু হাতে পাবে না। প্রত্যেকটি স্টাডি সেন্টারকে রেজাল্ট দেওয়া হবে 5/2/2025 থেকে 11/2/2025-এর মধ্যে। অর্থাৎ প্রত্যেকটা স্টাডি সেন্টারকে 5/2/2025 বুধবার থেকে 11/2/2025 মঙ্গলবারের মধ্যে তোমাদের রেজাল্ট এবং পাস সার্টিফিকেটগুলো সংগ্রহ করতে বলা হয়েছে। অর্থাৎ সবার প্রথমে তোমরা রেজাল্টগুলো অনলাইনে দেখে নাও, তুমি কত পেয়েছো, পাস করেছো না ফেল করেছো, না রেজাল্ট আশানুরূপ হয়নি, সব কিছু দেখে নাও এবং তুমি তোমার স্টাডি সেন্টারে তুমি খোঁজ নাও কবে তোমার রেজাল্ট দেওয়া হবে। তবে প্রত্যেককে বলবো 11 তারিখের পরে তোমার স্টাডি সেন্টারে যাও, আশা রাখি প্রত্যেকে প্রত্যেকের রেজাল্ট পেয়ে যাবে। 5 তারিখের আগে গেলে কিন্তু কেউ রেজাল্ট পাবে না। ক্লিয়ার? কোনো স্কুল যদি 5 তারিখে রেজাল্ট নিয়ে আসে তাহলে তুমি 6 তারিখে গেলেও পেয়ে যেতে পারো। এবার কোনো স্কুল যদি 11 তারিখ রেজাল্ট নিয়ে আসে তাহলে 11 তারিখের পরে দেওয়া হবে। তবে প্রত্যেক স্টুডেন্টকে বলবো 11 তারিখের পরে স্কুলে বা স্টাডি সেন্টারে খোঁজ নিতে। এবার কোনো স্টুডেন্টের যদি রেজাল্ট আশানুরূপ না হয় সেক্ষেত্রে কিন্তু পিপিএস করার সুযোগ রয়েছে। পিপিএস এর লাস্ট ডেট 21/2/2025 শুক্রবার। পিপিএস কিভাবে করব, কত টাকা খরচ, সব কিছু কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই এখনও বলবো প্রত্যেক স্টুডেন্টকে ধৈর্য এবং মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে। দেখো, তোমরা অ্যাডমিশন হওয়ার 3 মাস পরে এই ধরনের একটা সার্টিফিকেট পেয়েছিলে, যেটাকে বলা হয়ে থাকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এবং এক্সামের আগে তোমরা কি পেয়েছিলে? অ্যাডমিট কার্ড। অর্থাৎ যারাই পরীক্ষা দিয়েছিল বা এক্সামের ফর্ম ফিল আপ করেছিল তারাই কিন্তু এই অ্যাডমিট কার্ডটি পেয়েছিল। অর্থাৎ এই মুহূর্তে তোমাদের কাছে দুটি ডকুমেন্টস রয়েছে, একটি হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড এবং আর একটি হলো অ্যাডমিট কার্ড। ক্লিয়ার? এবার দেখো রেজাল্ট কিভাবে অনলাইনে দেখবে। যে কোনো ব্রাউজারে চলে যাবে, প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে www.wbcros.in, এটা তোমরা টাইপ করে নেবে। ক্লিয়ার? যখনই টাইপ করে সার্চ বাটনে ক্লিক করবে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা থাকবে ক্লিক here for madhyamik পরীক্ষা ডিসেম্বর 2024 রেজাল্ট। এখানে তোমরা ক্লিক করবে। যখনই ক্লিক করবে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে তোমার এন্টার your ID অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেবে। যে কোনো একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করতে পারো অথবা রোল নাম্বার দিয়ে, তবে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করাটাই বেস্ট। রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে। যখনই তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দেবে, এইভাবে দেখো আমি একটা নাম্বার দিয়েছি, এইভাবে তোমরা পুট করবে, দিয়ে এই সার্চ বাটনে এখানে ক্লিক করবে। যেই ক্লিক করবে এই ঘরগুলো কিন্তু ফিল আপ চলে আসবে। ক্লিয়ার? তবে একটা কথা বলে রাখি, এই ওয়েবসাইটে অনেক সময় নাম্বারগুলো এলোমেলোভাবে আসে, তাতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। কোনো স্টুডেন্ট যদি নিজের রেজাল্ট যদি চেক করতে না পারো, অবশ্যই কমেন্টে নিজের রেজিস্ট্রেশন নাম্বার দিও, তোমাদের রেজাল্ট সঙ্গে সঙ্গে দেখে বলে দেওয়া হবে। অথবা আমার নাম্বারে তোমার রেজিস্ট্রেশন কার্ডের ছবি পাঠিয়ে দিও। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 6295151272। কোনো স্টুডেন্ট যদি নিজের রেজাল্ট চেক করতে না পারো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তোমার রেজাল্ট সঙ্গে সঙ্গে চেক করে বলে দেওয়া হবে। নেক্সট দেখো দ্বিতীয় যে ওয়েবসাইটটি রয়েছে www.exametc.com, এই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখা কিন্তু অনেকটাই সহজ। ক্লিয়ার? দেখো এই ওয়েবসাইটে গিয়ে তোমরা যখনই ক্লিক করবে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তোমরা এই যে দেখতে পাচ্ছ রেজাল্ট বলে লেখা রয়েছে, এই রেজাল্টে ক্লিক করবে। এই রেজাল্টে ক্লিক করলে যদি দেখো এখানে Rabindramukto ওপেন স্কুলের কোনো নাম দেখা যাচ্ছে না, তখন তোমরা এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল ক্লিক করবে এবং এখান থেকে university the West Bengal Rabindramukto open school click করবে। ক্লিয়ার? আর যদি দেখা যায় তোমার এখানে স্কুলে মানে মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন ডিসেম্বর 2024 যদি দেখা যায়, তাহলে কোনো অসুবিধা নেই, শুধুমাত্র এখানে তোমার রোল নম্বর বা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করলেই চলে আসবে। দেখো এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবে। তোমরা এখানে কি করবে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজাল্টে ক্লিক করবে, তাহলে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পাবে। ক্লিয়ার? এবার বলে রাখি, যারা পাস করবে এবং যারা ফেল করবে উভয় স্টুডেন্টই কিন্তু রেজাল্টই পাবে। ক্লিয়ার? যারা পাস করবে তাদের রেজাল্টে পি লেখা থাকবে এবং টোটাল কত পেয়েছো সেটাও লেখা থাকবে, কোন গ্রেডে তুমি পাস করেছো সেটা এখান থেকে তুমি দেখে নাও। তোমার টোটাল যত রয়েছে এটাকে পার্সেন্টেজে বার করবে, অর্থাৎ 7 দিয়ে ভাগ করবে। এখানে এই গ্রেড স্কেলের সঙ্গে যেটা ম্যাচ করবে সেই গ্রেডে তুমি কিন্তু পাস করেছো। ক্লিয়ার? এবার বলে রাখি, যারা পাস করবে তারা এই পাস সার্টিফিকেটটি পাবে, যারা কোনো সাবজেক্টে ফেল করবে তারা কিন্তু এই পাস সার্টিফিকেটটা পাবে না। বোঝা গেল ক্লিয়ার জিনিসটা? তাহলে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্ট মাধ্যমিকে পাস করবে তারা কিন্তু এই দুটো ডকুমেন্টস পাবে। আগে তোমরা রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড তোমাদের কাছে রয়েছে, পরে যে দুটো ডকুমেন্টস পাবে সেটা তার মধ্যে একটি হলো তোমাদের রেজাল্ট এবং আর একটি হলো পাস সার্টিফিকেট। ক্লিয়ার? এবার দেখো, যাদের রেজাল্ট আশানুরূপ না যদি হয় অথবা কোনো স্টুডেন্ট যদি কোনো সাবজেক্টে যদি ব্যাক পেয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের পিপিএস করার সুযোগ রয়েছে। ক্লিয়ার? এটা তোমরা তোমাদের স্টাডি সেন্টারেই করতে পারবে। এই ফর্মটি তোমরা তোমাদের স্টাডি সেন্টারে গেলেই পেয়ে যাবে। এখানে দেখো, এখানে তোমার নাম লিখতে হবে, ক্যান্ডিডেটের নাম, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং তুমি কোন সাবজেক্টে করতে চাইছো এবং এখানে তোমার সিগনেচার করতে হবে। তবে এই কাজগুলো তোমার স্টাডি সেন্টার কিন্তু করিয়ে নেবে তোমার। ক্লিয়ার? এটা তোমাকে নিয়ে ভাবার কোনো জায়গা নেই, তুমি শুধু বলবে যে আমি পিপিএস করতে চাইছি। তবে আরেকটা কথা বলে রাখি, অনলাইনে যদি দেখো রেজাল্ট আশানুরূপ নয় বা তোমার রেজাল্ট কোনো কারণে ফেল এসেছে, তাহলে যেদিনই তোমার স্টাডি সেন্টারে রেজাল্ট আনতে যাবে সঙ্গে সঙ্গে রেজাল্ট নিয়ে এক কপি জেরক্স করে ওই দিনই পিপিএস করতে দিয়ে চলে আসবে। বোঝা গেল? এবার পিপিএস করতে কত খরচ দেখে নাও। পার সাবজেক্ট খরচ হবে 50 টাকা এবং প্রসেসিং ফি 100 টাকা। অর্থাৎ তুমি যদি দুটো সাবজেক্টে করো 50 প্লাস 50 আর প্রসেসিং ফি 100, টোটাল 200 টাকা খরচ। তিনটে সাবজেক্টে করলে 150 প্লাস 100 অর্থাৎ 250 টাকা খরচ হবে। মনে রেখো, পার সাবজেক্ট 50 টাকা এবং প্রসেসিং ফি 100 টাকা তোমাকে পে করতে হবে। ক্লিয়ার? এবার দেখে নাও এই পিপিএস এর লাস্ট ডেট কবে। পিপিএস এর লাস্ট ডেট জমা দেওয়ার ডেট হচ্ছে 21/2/2025। এক্ষেত্রে বলে রাখি, কোনোরূপ ডাক মারফত, মানে তুমি হয়তো পোস্ট অফিসের মাধ্যমে তুমি তোমার পিপিএস এর ফর্মটি পাঠাতে চাইছো, সেক্ষেত্রে কিন্তু গ্রহণযোগ্য হবে না এবং 21/2/2025 শুক্রবারের মধ্যে কিন্তু জমা দিতে হবে। ক্লিয়ার? সাধারণত এই কাজগুলো তোমার স্টাডি সেন্টারই করে দেবে, অতএব যত দ্রুত তাড়াতাড়ি পারবে তোমার স্টাডি সেন্টারে পিপিএস এর ফর্মটি তুমি ফিল আপ করে জমা দিয়ে দাও এবং তোমার স্টাডি সেন্টারকে যে নির্দিষ্ট ফিজ বা মূল্য রয়েছে সেটা দিয়ে দাও, তোমার স্টাডি সেন্টারই জমা দিয়ে দেবে। বোঝা গেল? এছাড়াও যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং এই ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।